এই রে ভাই, একবারে ছেদ ছেদ করে রান্না করতেছেন, কিন্তু কোনো আগুন দেখতেছি না কেন ভাই?
ভাই আগুন ছাড়া রান্না হবে ভাই। আজকে কি নিয়ে আসছি?
কি নিয়ে আসছেন ভাই?
ছয় টাকায় সারাদিনের রান্না শেষ।
কি কন ভাই, চাপা মারতেছেন নাকি?
ম্যাজিক চুলা না ভাই, এটা ম্যাজিক চুলা, ইনভার্টার, এই যে দেখেন, এবং ওয়াটারপ্রুফ চুলা, ওয়াটারপ্রুফ চুলা।
ম্যাজিক চুলা, ইনভার্টার, আবার ওয়াটারপ্রুফ আছে। মানে এই চুলা একবারে ওয়াটারপ্রুফ, আবার ইনভার্টার, সারাদিনে রান্না হবে ছয় টাকায়।
আপনার বিশ্বাস তো হইতাছে না নাকি?
বিশ্বাস হইতেছে না তো ভাই।
এই যে দাঁড়ান, এই যে এটা এখানে বহাই দিলাম, এই যে চুলা কিন্তু গরম, এই যে দেখেন, এই চুলা হলো ওয়াটারপ্রুফ।
আচ্ছা গরম, হ্যাঁ।
এম কর,
এই চুলা হচ্ছে ওয়াটারপ্রুফ।
এই দেখেন, এই যে
ও রে ভাই রে ভাই,
দেখছেন, এই যে দেখেন, এটা তো প্রথম ভাই, বুঝছেন, বাংলার ইতিহাসে এই প্রথম ওয়াটারপ্রুফ চুলা।
হ্যাঁ হ্যাঁ, এই প্রথম। মানে এইটা হচ্ছে কোন কোম্পানির চুলা ভাই, এরকম পানি টকবক করতেছে?
এইটা হলো প্রেস্টিজ, Prestige signature.
Prestige signature, চমৎকার।
জি ভাই,
এটা কি একবারে আপডেট মডেল নাকি ভাই?
একদম আপডেট, একদম আপডেট,
মানে একবারে update model Prestige signature.
signature update model.
আচ্ছা, সম্পূর্ণ ওয়াটারপ্রুফ।
এইরকম চুলা বাংলার ইতিহাসে আগে পরে কেউ কোনোদিন দেখে নাই। যে দেখেন, দেখছেন, যেমনে খুশি এমনি ব্যবহার করবেন।
আচ্ছা আচ্ছা, এই যে একেবারে সাথে সাথে কিন্তু পরিষ্কার হয়ে গেছে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে পরিষ্কার হয়ে গেছে, দেখছেন?
চমৎকার একটা চুলা নিয়ে আসছেন ভাই।
এই যে দেখেন, এই যে ধরেন, এই যে বসায় দিলাম।
হ্যাঁ, এই যে মাং, এইটা কি মাংস দিছেন?
এটা মাংস দিছি ভাই, এটার মধ্যে মাংস দিছি হলো আপনার দেড় কেজি, আলু টালু সহ দুই কেজি।
আচ্ছা, কতটুক দিছেন? দেড় কেজি।
এই যে দেখেন, এই যে, এই যে নাইরা দিলাম, ওকে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে।
এই যে দেখেন মাংস।
দর্শক যে যেখান থেকে লাইভে যুক্ত হয়ে গেছেন একটু কমেন্ট করে জানান। আমরা কিন্তু এই প্রথম একটা প্রেস্টিজের সিগনেচার একবারে দুই হাজার পঁচিশ সালের আপডেট মডেল নিয়ে কিন্তু হাজির হয়েছি, যেটাতে কিনা আপনারা সব ধরনের হাঁড়ি কিন্তু বসায় রান্না করতে পারবেন।
ভাই চুলা কিন্তু একটা প্রচলিত আছে কি জানেন, অনেকে কিন্তু ইলেকট্রিক চুলা আগে যেগুলা কিনছে এগুলা কিন্তু নির্ধারণ করা কিন্তু কিন্তু কিছু পাতিল ছাড়া অন্য কোনো পাতিল ইউজ করা যেত না।
আচ্ছা, কি রাইট, হ্যাঁ,
এই জন্য আমি এখানে যে অ্যালুমিনিয়ামের হাঁড়ি রাখছি দেখেন,
এই যে অ্যালুমিনিয়ামের হাঁড়ি,
এখানে রাখছি মার্বেলের হাঁড়ি, এখানে রাখছি নন স্টিক।
আচ্ছা মার্বেলের হাঁড়ি, নন স্টিক।
এই নন স্টিকে আপনাকে আমি এই যে মাছ ভাজি করে দেখাবো। এই যে দেখেন, এই যে ধরেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এইখানে মাছ ভাজি করে দেখাবেন নন স্টিকে।
এই যে দেখেন, জি ধরেন, এই যে ভাই দেখেন, এই যে মাছ ভাজি করে দেখালাম, কেমন?
আচ্ছা, চমৎকার, ওয়াও। আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এখানে মাছ ভাজি হবে।
হ্যাঁ, মাছ ভাজি হচ্ছে কিন্তু দেখেন।
আর এটা হলো নন স্টিকের মধ্যে মাছ ভাজি করে দেখাইতেছি আপনাকে।
হুম,
আর এটার মধ্যে আপনার মাংস রান্না করতেছি।
হ্যাঁ, এইটার মধ্যে হবে মাংস।
এই যে মাংস ধরেন, এটা হলো মার্বেল, অ্যালুমিনিয়ামে হবে ভাত।
এটা হচ্ছে মার্বেল, মার্বেল কোটিং। আচ্ছা, অ্যালুমিনিয়ামে হবে ভাত।
মানে আল্লাহর দুনিয়ায় যত ধরনের হাঁড়ি আছে, আগে যে কথাগুলো আপনারা শুনতেন যে ইলেকট্রিক চুলা ব্যবহার করলে হাঁড়ি পাতিল আলাদা করে কিনতে হয়, ওইটা আর লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, কিনতে হয়, ওইটা আর লাগবে না। মানে এইরকম একটা চুলা কিনলে মানে ঘরে যা আছে, যে পাতিল আছে,
এই যে ধরেন, এই যে এই যে এই যে এই যে এই ধরেন, এই যে সব দিয়ে আপনি ব্যবহার করবেন। এই যে ধরেন, সব ব্যবহার করবেন।
ওয়াও, অ্যালুমিনিয়ামের পাতিলে এই ইলেকট্রিক চুলায় হচ্ছে ভাত রান্না।
এই যে ভাই, এটা চিন্তাই করা যায় না, মানুষ এটা মানুষ এটা চিন্তাই করতে পারে না যে আপনার ইলেকট্রিক চুলায় অ্যালুমিনিয়ামের পাতিল দিয়ে রান্না করা যায়।
রাইট, এই প্রথম কিন্তু আমরা দেখাচ্ছি। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এখন আসেন আমি আপনাকে আরেকটা জিনিস বলি।
হুম হুম,
আপনি বলতে পারেন যে ভাই এখানে আপনি হাঁড়িটা রাখছেন কেন?
এই যে, হ্যাঁ,
আমি বলি এই নন স্টিক, এই আপনি ইলেকট্রিক চুলার সাথে হাঁড়িটা যায়, এটা সুন্দর লাগে।
আচ্ছা, এই ইলেকট্রিক চুলার সাথে এই হাঁড়িটা, আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে ধরেন, জি ভাই, এটা হলো আপনার, আমরা আগে এই ধরনের বিক্রি করতাম, অনেকে ভালো মানের একটা চুলার সাথে একটা ভালো মানের একটা হাঁড়ি সেটও চায়, এই জন্য আমরা আজকে ফোমা অরিজিনাল জাপানের,
হ্যাঁ, হুম, চায়, হ্যাঁ, ফুমা, আচ্ছা, Puma Japan oil free, oil free metal coating.
জি জি,
আচ্ছা, চমৎকার একটা হাঁড়ি সেটও কিন্তু আছে সাথে দর্শক, যারা চাচ্ছেন Hundred percent granite coated.
এবং এটা কিন্তু ভাই hundred percent granite. জি, অনেকে কিন্তু অনেক সিরামিক টিরামিক দেখছেন, কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট গ্রানাইট, পঁচাশি percent oil saving,
আচ্ছা, হ্যাঁ, পঁচাশি percent oil saving.
hundred percent food grade cooker.
আচ্ছা আচ্ছা, okay, hundred percent food grade cooker.
এই যে দেখেন
এইটা হচ্ছে ফুমা জাপান, একেবারে খোদাই করে কিন্তু লেখা আছে প্রত্যেকটার পিছনেই।
ফোমা জাপান। জি, এই যে
এটাতে কি কি আছে আমরা সব বিস্তারিত জানবো।
সব বিস্তারিত জানবো
দেখেন এইখানে এই এমন একটা চুলা, যেই চুলায় নাকি সব ধরনের হাঁড়ি কিন্তু আপনারা বসাতে পারবেন দর্শক।
ভাই। এই যে, এই যে, এই যে, এই ধরেন, এই যে মাছ কিন্তু হয়ে গেছে, এই যে একদম করকর হয়ে গেছে ভাই।
ওকে, আরিশা জান্নাত আছেন, অনেকে যুক্ত হয়েছেন, ওয়াহিদা জেবিন, ওয়ালাইকুম আসসালাম, আলিয়া হোসেন, আয়াতুল ইসলাম আয়াত আছেন আমাদের সাথে।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে
প্রাইস জানতে চাচ্ছেন ইলেকট্রিক চুলার,
একদম বাইজা করকর হয়ে গেছে। যে প্রাইস জানতে চাচ্ছেন তার জন্য আজকে একটা কুইজ আছে।
কুইজ আছে, হ্যাঁ।
এই চুলাটা, এটা তো আমরা লাইভে একটা দাম বলে দিব।
আচ্ছা, এই তিনোটাই কি প্রেস্টিজের?
আমার জি তিনোটাই প্রেস্টিজ, এই যে দেখেন, এই যে তিনোটাই প্রেস্টিজ।
আচ্ছা, তিনোটাই প্রেস্টিজ, জাস্ট হচ্ছে ডিজাইন কালার আলাদা।
জি ওকে, এই চুলাটা তো ভাই আমি প্রাইস বলে দিব।
আচ্ছা, হ্যাঁ,
আমার আগে আপনারা যদি কমেন্টে এই চুলাটার দাম বলতে পারেন তাহলে কিন্তু এরকম একটা চুলা আপনি গিফট পেয়ে যাবেন, একদম ফ্রি, একদম ফ্রি, লাইভ চলাকালীন।
আচ্ছা, কি বলেন ভাই, এই চুলার দাম যদি আপনার প্রাইসের বলার আগে যদি কেউ বলতে পারে,
জি, আপনারা ধুমায় কমেন্ট করতে থাকেন,
আচ্ছা, প্রাইস মিলে গেলেই কিন্তু এই চমৎকার একটা আজব চুলা কিন্তু আপনার জন্য দর্শক। তো লাইভ চলাকালীন আপনারা কমেন্ট করতে থাকেন উড়াধুরা, এক একজন বিশ তিরিশটা পঞ্চাশটা কমেন্ট করতে থাকেন, কমেন্টে মিলে গেলেই কিন্তু এই চুলা আপনার জন্য। এটা কি একজনের জন্য হবে?
ফ্রি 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 ফ্রি, দশ জন পাবে, দশ জন পাবে।
দশ জন। আচ্ছা, তাহলে তো অনেকেরই সুযোগ আছে।
আচ্ছা, কমেন্টে মিলে নাই, কমেন্টে মিলে নাই, এটাও কোনো টেনশনের কারণ নাই।
হ্যাঁ, টেনশন নাই।
আপনারা লাইভটা শেয়ার করে দেন, শেয়ার করলে একটা চুলা একটা সেট দুইটা একসাথে ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারী তিন দিনের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শেয়ার করলে সর্বোচ্চ শেয়ারকারী তিন দিনের মধ্যে সর্বোচ্চ শেয়ারকারী একটা চুলা, আচ্ছা, সেট, সাথে সাথেই কিন্তু গিফট পাবেন।
জি, এরকম একটা ইনভার্টার চুলা, এরকম একটা সেট ফোমা, একদম সাথে সাথে গিফট। জি,
তো দর্শক আর দেরি না করে সর্বোচ্চ শেয়ার করতে থাকেন, বিভিন্ন গ্রুপেও শেয়ার করতে থাকেন।
এই যে দেখেন, জি আপনারা বিভিন্ন গ্রুপে জি
আচ্ছা, প্রাইস কমেন্ট করতে থাকেন, আদিবা মারিয়া আছেন, প্রাইস কমেন্ট করতে থাকেন, প্রাইস মিলে গেলেই কিন্তু চুলাটা আপনার জন্য।
গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, এইটা কত ওয়াটের চুলা ভাই?
ভাই এটা হলো আপনার বাইশশো ওয়াটের চুলা, ওয়াটার প্রুফ।
বাইশশো ওয়াটের একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ চুলা কিন্তু।
জি, ওয়াটার চুলা। জি
আচ্ছা, এটাতে ফাংশন কি কি আছে, মানে কিভাবে এটা কাজ করবে?
ভাই, এটাতে আপনার অন করবেন, ফাংশনে যাবেন, মাইনাস প্লাস করে করতে পারবেন। ফাংশনে গেলে এই ফাংশনগুলো আপ ডাউন হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম,
এই যে দেখেন স্টিমার, তারপরে পটেটো, তারপরে এই যে soup, barbecue, fry, hotpot, warmer, milk, সবকিছু দেওয়া আছে।
warmer, milk সব কিছু দেওয়া আছে।
আর সবচেয়ে বড় কথা, জি ভাই টাইমও দিতে পারবেন, জি লক আছে, জি সবকিছু করতে পারবেন।
আবার টাইমার দেওয়া আছে দেখা যাচ্ছে ভাই, মানে টাইম সেট করে ইউজ রান্না করা যাবে। আচ্ছা, টাইম সেট করেও কিন্তু আপনারা রান্না করতে পারবেন এবং এখানে লক সিস্টেম আছে, এটা যদি লক করে দেন তাহলে কিন্তু আর কোনো বাটন কাজ করবে না।
ভাই মাছটা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিলাম।
আচ্ছা, মাছ কিন্তু একেবারে করকরা ভাজা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে দেখেন ভাই যা করকর হয়ে গেছে।
আচ্ছা, এটা তো একটা তাওয়া মনে হচ্ছে ভাই।
ভাই এটা একটা তাওয়া, এটা দেওয়ার কারণ হলো একটাই যে আপনারা বোঝেন যে এগুলোর মধ্যে সবকিছু দিয়ে রান্না করা যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু একটা রুটির দোসা তাওয়া, নন স্টিকের।
আচ্ছা, রাইট, ওকে,
ওকে, আপনার চাইলে এগুলো আলাদা করে বাধ্যতামূলক কিনতে হবে না, এই সেট বাধ্যতামূলক কিনতে হবে না, এই হাঁড়ি বাধ্যতামূলক কিনতে হবে না, যেটা আছে আপনার বাসায় ওইটা দিয়ে আপনি কাজ করতে পারবেন, ওইটাই কাজ করতে পারবেন।
আচ্ছা, কিনতে হবে না, না, হ্যাঁ, আচ্ছা, যেটা আছে ওইটা দিয়ে কাজ করতে পারবো। আচ্ছা, এই যে চুলা হইলো, হাড়ি সেটে কি কি আছে সেটা দেখবো।
জি আচ্ছা হাঁড়ি সেট, আচ্ছা আমি একটু বলি আপনাকে।
অনেকে হাড়ি সেট চায়, একটা ভালো হাড়ি সেট কোথায় পাওয়া যায় সেটা দেখতে চায়।
জি ভাই, একটা ভালো হাঁড়ি সেট কোথায় পাবেন সেটা একটু আমি আপনাকে জানাই দিচ্ছি।
হ্যাঁ,
আপনি একটা ভালো মানের হাঁড়ি সেট আর কোথাও না, ঢাকা এন্টারপ্রাইজেই পাবেন।
আচ্ছা আচ্ছা, ঢাকা এন্টারপ্রাইজে পাবো।
ওকে, এবং এই হাঁড়িগুলোতে কি পাচ্ছেন আমি একটু বলে দিই আপনাকে।
হ্যাঁ, এই যে এটা কত পিসের সেট ভাইয়া?
আচ্ছা দেখেন, এটা হলো আপনার সেভেন পিসের সেট।
সেভেন পিসের।
এই যে ধরেন এটা পাবেন একটা ফ্রাই প্যান, এই যে ধরেন অনেক হেভি ভাই, জি ডাবল রিপিট।
আচ্ছা, খুবই মোটা কিন্তু। আচ্ছা, ডাবল রিপিট করা আছে, দেখেন ডাবল রিপিট করা আছে, সেক্ষেত্রে হ্যান্ডেল কিন্তু খুবই মজবুত হবে।
এটা পাবেন একটা, দেখেন এটা হলো মিল প্যান।
আচ্ছা, মিল প্যান, এটা কত সিএম?
এই ঢাকনার জন্য কিন্তু গ্যারান্টি আছে। এই যে দেখেন, ভাঙতে পারলে নবার রিং দিবেন আর একটা নতুন।
ওয়াও, আচ্ছা,
এই যে ধরেন এটা একটা দিলাম, এই যে এটা মিল প্যান।
এটা একটা মিল প্যান থাকলো।
ওকে, এখান থেকে থাকবে একটা মাল্টি কড়াই, এটাও কিন্তু এই যে ঢাকনার জন্য গ্যারান্টি আছে।
হুম, মাল্টি কড়াই, ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এই যে মাল্টি কড়াই, আসলে হ্যাঁ, এই যে সবচেয়ে বড় সসপ্যান, হ্যাঁ, দেড় থেকে দুই কেজি ভাত রান্না করতে পারবে।
এই যে দেখেন, ওকে, এই এটা পাবেন একটা মাল্টি কড়াই। এখান থেকে এই যে সসপ্যান, আড়াই থেকে তিন কেজি গোশত রান্না করবেন, দেড় থেকে দুই কেজি ভাত রান্না করবেন। এই যে ধরেন এটা পাবেন,
আচ্ছা, এই এইটা হচ্ছে সবচেয়ে বড় যে সসপ্যান, হ্যাঁ, এই দুইটা ফ্রি, কাঠের চামচ খুন্তি কিন্তু ফ্রি আছে দুইটা।
সাথে কিন্তু এই যে ভাই এই দুইটা ফ্রি। জি
এটা হচ্ছে একটা সসপ্যান থাকছে, একটা কড়াই থাকছে, একটা মিল প্যান থাকছে, আর একটা ফ্রাই প্যান থাকছে।
ভাই, আপনি এই চুলাটা কিনলে এইটা যে বাধ্যতামূলক নিতে হবে এমন কোনো কথা না।
এটা হচ্ছে সেভেন পিসের সেট। হ্যাঁ, এমন কোনো কথা না, কারণ
আপনার যদি মনে হয় একটা ভালো মানের সেট আপনার লাগবে, তাহলে আপনি এটা নিতে পারেন,
হ্যাঁ, আচ্ছা, আপনি যে যদি চুলা কিনেন, চুলা কিনলে কিন্তু আপনার কোনো হাঁড়ি এক্সট্রা কিনতে হবে না।
বাধ্যতামূলক না।
আচ্ছা, অনেক এই যে চুলা দেখলাম, হাঁড়ি সেট দেখলাম, অনেকে বলে ভাই আমাদেরকে অনেক অনেক মেসেজ করে যে ভাই একটা ভালো মানের একটা ব্লেন্ডার দেখানোর জন্য।
জি জি রাখছি তো ভাই, হ্যাঁ ফোমা জাপানিজ।
রাখছেন? কি ব্লেন্ডার রাখছেন ভাই?
এই সেট এই সেট কোম্পানি আর এই ব্লেন্ডার কোম্পানি এক।
পুমা জাপানিজ। আচ্ছা, এই যে ব্লেন্ডার, ওয়াও, চমৎকার একটা ব্লেন্ডার রাখছেন।
জি
এটা এটা হচ্ছে ফুমা জাপানিজ।
জি, এটা ফোমা জাপান।
আচ্ছা দর্শক, অনেকেই কমেন্ট করতেছেন প্রাইস কিন্তু মিলে গেলেই কিন্তু চুলার সাথে আপনার চুলা ফ্রি, আপনি এবারে পেয়ে যাবেন।
কমেন্ট করতে থাকেন, ধুমায়া কমেন্ট করবেন।
সর্বোচ্চ দশ জন কিন্তু পাবেন, আর সর্বোচ্চ শেয়ারকারী তিন দিনের মধ্যে কিন্তু শেয়ার করলে একটা চুলা তো অবশ্যই পাবেন, আবার সাথে কিন্তু এই হাড়ি সেটটা কিন্তু সম্পূর্ণ গিফট পেয়ে যাবেন তিন দিনের মধ্যে।
জি
সর্বোচ্চ শেয়ার করতে থাকেন। এখন আমরা চলে যাব কিন্তু সেই ফুমা জাপানিজ। ফুমা কিন্তু একটা নাম করা একটা ব্র্যান্ড, এই ব্র্যান্ডের এক ব্লেন্ডার কিন্তু রেখেছেন ভাইয়া, সেইটা সম্পর্কে আমরা জানবো।
ভাই, ফোমার প্রোডাক্ট কিনা একদম করকর হয়ে গেছে, দেখেন আপনি এটা আপনি খেতে পারবেন।
মাছ তো মনে হয় একদম পোড়া পোড়া হয়ে গেছে ভাই। আচ্ছা আচ্ছা, একদম মানে খুব সহজেই কিন্তু আপনারা এটা রান্না করতে পারবেন এবং প্রত্যেকটাতেই কিন্তু ইনভার্টার টেকনোলজি করা আছে, যাতে আপনারা বিদ্যুৎ বিল কিন্তু খুবই সামান্য আসবে।
জি ভাই, আমি আপনার একটা জিনিস বলি, আজকে যে প্রোডাক্টটা আমি সর্বপ্রথম দেখাবো এটা কথা কম বলবো, আগে কাজ করবে।
হ্যাঁ, আচ্ছা
এখানে হলুদ করবো আমি, এই যে ধরেন, এই যে এই যে হলুদ,
আচ্ছা, হলুদ করবেন, মানে মশলার জগতে সবচেয়ে শক্তিশালী যে মশলাটা, আচ্ছা সেই হলুদটা করবেন আজকে।
একদম ভয়ঙ্কর মশলা হলুদ। হলুদ যদি হয়ে যায়, আল্লাহর দুনিয়া এমন কোনো মশলা নাই যেটা ব্লেন্ডার দিয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে দেখেন দর্শক, হলুদ কিন্তু দেওয়া আছে।
এই যে ধরেন, এই যে
আমরা এখন হলুদ করে দেখাবো প্রথমেই।
এই যে প্রথমে হলুদ, আবারও দেখেন জঞ্জন করতেছে।
আচ্ছা, হুম, এই যে হলুদ, হ্যাঁ
আপনারা যেটার যেরকম কাজ ওরকম করবেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনি বলতে পারেন এটা হলো আপনার, এই যে এই যে দিলাম, হ্যাঁ এই যে ভাই,
এই যে দেখেন, আচ্ছা আচ্ছা, চমৎকার, এ রে রে, একেবারে তুফান শুরু হয়ে গেছে ভাই।
একদম তুফান ভাই, একদম তুফান।
হায় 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 হায়,
ওকে,
আমার তো মনে হয়ে গেছে ভাই।
হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
এই এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি হয়ে গেল।
হ্যাঁ ভাই, অনেক ফাস্ট ব্লেন্ডার তো ভাই, অনেক ফাস্ট।
আচ্ছা, পুমা জাপান। আচ্ছা,
এগুলো একটা ব্লেন্ডার নিয়ে আপনার বাসায় আর ব্লেন্ডার কিনতে হবে না।
এই যে পুমা জাপান,
দেখেন আমি একটু আপনাকে দেখাই,
ওকে,
এই যে ধরেন, আমি জাস্ট কিছু বলুন না, আপনিই কোন যা কওয়ার।
ওয়াও, মানে দিলাম এইটা আস্ত হলুদ আর হয়ে গেল পাউডার।
হ্যাঁ জি জি ভাই,
চমৎকার ভাই, এত তাড়াতাড়ি।
লাইভটা শেয়ার করে দেন। শেয়ার করলে কিন্তু একটা চুলা, একটা সেট একদম ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, এই যে হাড়ি সেট কিন্তু একেবারে গিফট আছে।
তিন দিনে তিন দিনের মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করতে পারবে, লাইভটা ধুমায়া শেয়ার চাই
হ্যাঁ, আচ্ছা, অনেকে বলে ভাই শেয়ার করতে থাকি অনেক, কিন্তু শেয়ার গিফট পাই না।
ভাই। এখানে তো অনেকজনের মেলা ভাই, আর পাঁচ হাজার শেয়ারের মধ্যে আপনার কয়টা আরেকজনের, আমরা তো সর্বোচ্চ যারা করে তাদের দিই।
হ্যাঁ,
আচ্ছা, কমেন্ট করতে থাকেন দাম কত হইতে পারে।
স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে হবে। হ্যাঁ, কমেন্ট কিন্তু অনেক হচ্ছে, চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশশো পঞ্চাশ, চার হাজার পাঁচশো, চার হাজার একশো পঞ্চাশ, সাতত্রিশশো আশি, আটত্রিশশো।
হ্যাঁ, আপনারা কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন, কমেন্ট করতে থাকেন ধুমাইয়া, ঠিক আছে
হ্যাঁ, এরপরেও দর্শক আপনাদের যদি কোনো কমেন্টে কিছু জানার থাকে এই চুলা সম্পর্কে আপনারা করতে পারেন, আমরা অবশ্যই কিন্তু সেটার উত্তর দিব।
ভাই। এই যে দেখেন এখানে, এই যে সামনে যেহেতু রমজান চলে আসছে,
এখন এই যে আমরা কিন্তু হলুদ করেছি, রাইট, সামনে আর কিছুদিন পরেই কিন্তু রমজান।
এই যে জি ভাই, বেসন কিন্তু সবারই দরকার প্রতিদিন।
হ্যাঁ, বেসন কিন্তু খেতে হবে, দরকার, রাইট।
এই যে ধরেন আমি এখন আপনাকে এই যে বেসন করে দিলাম, এই যে দেখেন কমাই দেই, ধরেন এই যেটা এখানে বসায় দিলাম, এই বেসন,
হ্যাঁ, আচ্ছা, ওরে বেসন, বেসনের গুঁড়া করবেন। আসলে ব্লেন্ডার কিন্তু সবার বাসায় দরকার, নির্ভেজাল যদি খেতে হয় তাহলে কিন্তু ব্লেন্ডার সবার বাসায় দরকার।
এই যে ধরেন, হ্যাঁ এইটা হলো কি ভেজালের দিন শেষ, ফোমা ব্লেন্ডারের বাংলাদেশ,
শেষ। পুমা জাপানিজ ব্লেন্ডারের বাংলাদেশ।
বাংলাদেশ। এই প্রোডাক্ট কিন্তু আপনার পেজে আমার আরো রিভিউ আছে এবং আপনাদের ভালোবাসা পেয়ে আজকে কিন্তু আমি লাইভে সরাসরি এই ব্লেন্ডারটা দেখাইলাম।
চমৎকার একটা কথা বলেছেন ভাই। হ্যাঁ রাইট, হ্যাঁ লাইভে সরাসরি আসছি। হ্যাঁ
এই ব্লেন্ডারটা একটা ভিডিও আপনাদের পেজে, মামুনজেরি ব্লগসের পেজে, এই ভিডিওটা কিন্তু আমার প্রায় পঁচাশি কে মানুষ দেখছে।
হ্যাঁ হ্যাঁ ওকে, হ্যাঁ রাইট।
ওকে, এই যে দেখেন,
বেসন কিন্তু এখন হয়ে যাবে চোখের পলকে,
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
ফলে পরিচয়।
এইটাই আমি কিন্তু আগে পরিচয় দিই, আগে কাজ করব, আগে কাজ হবে, এরপরে আমরা প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা, আগে কাজ করব, হ্যাঁ এরপরে প্রোডাক্ট।
এই যে দেখেন ভাই,
এই হয়ে গেছে ভাই,
দেখছেন?
চমৎকার।
এটাও আপনারা দেখাবো, আপনারা তো বললাম যে এটা কি দিলাম আর কি হইছে।
আচ্ছা,
এই যে দেখেন,
খুবই সুন্দর একটা সাউন্ড কিন্তু আর ওয়ান ফাইভ এম এর যে মোটরের সাউন্ড, সেই সাউন্ডটা।
জি ভাই, এই যে দেখেন, আমি একটু দেখাই আপনারে
আচ্ছা, ওয়াও, চমৎকার, ওয়াও।
ভাই। জাস্ট আমি আর কিছু বলতে চাই না, আপনি জাস্ট এই যে দেখেন, এই যে এই যে এই যে
মানে দেখেন দর্শক, এই যে আস্ত বুট দেওয়া হয়েছে, কি হয়ে গেল, কি থেকে কি হয়ে গেল চোখের পলকেই।
দেখেন, এই যে এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন, এই যে এই যে ভাই আপনারা এই যে দেখেন, এই যে একটা জিনিস বলি, যখন পান নাই তখন খাইছেন এক হিসাব, এখন যেহেতু অরিজিনাল জিনিস আসছে, ভেজাল খাওয়ার তো কোনো দরকারই নাই, ভেজাল খাওয়ার দিন শেষ।
আচ্ছা, কমেন্ট করতে থাকেন, কমেন্ট অনেকেই করতেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কোনো দরকার নাই, দিন শেষ।
ফোমা জাপানিজ ব্লেন্ডারের বাংলাদেশ।
আচ্ছা আচ্ছা, ফুমা জাপানিজ, এইটাতে কি ভিজা শুকনো সব করা যাবে?
এই যে দেখেন, সব সব এই যে এটার মধ্যে এই যে আদা রসুন করব, দিলেন মাথাটা খারাপ করে।
আদা রসুন করবেন? আচ্ছা, এই যে আদা রসুনও আছে, আমরা কিন্তু আদা রসুনও করে দেখাবো।
এই যে দেখেন, আমি দেখাই আপনারে,
হ্যাঁ, ভিজা শুকনা সবকিছুই কিন্তু করতে পারবেন আপনারা।
ধরেন এই যে আদা রসুন দিয়ে দিলাম।
হ্যাঁ, এই যে আদা রসুন কিন্তু দিয়ে দিল।
এই যে এটা করতে চাইছিলাম না, কারণ সব সব আল্লাহর দুনিয়া যা আছে সব প্রবাসী ভাইদের উদ্দেশ্য বলি, বিদেশ থেকে আর ব্লেন্ডার আনার দরকার নাই।
জুস জুস টুস সব খাওয়া যাবে তো ভাই? সব। আচ্ছা, বিদেশ থেকে আর ব্লেন্ডার আনতে হবে না।
এখন ব্লেন্ডার না, এখন ব্লেন্ডার হলো ঢাকা, বাংলাদেশে ঢাকা এন্টারপ্রাইজই ভালো ভালো ব্লেন্ডার পাচ্ছেন।
হুম হুম, কারণ বিদেশ থেকে আনতে গেলে কোনো ওয়ারেন্টি কিছুই থাকে না।
এই যে দেখেন, না এই যে একটু পানি দিয়ে দিলাম, দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ, এই যে পানি কিন্তু দিয়ে দেওয়া হয়েছে।
আমি মনে একটু বেশি দিয়ে লাইছি পানি, যাক ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, কারণ আমরা তো আসলে প্রফেশনাল রাঁধুনি না।
আচ্ছা, ওকে, না, রাইট।
এই যে ধরেন, এটা লক করে দিলাম, এই যে
আচ্ছা, এই যে লক হয়ে গেল।
হয়ে গেছে ভাই,
হয়ে গেছে। কি কন ভাই, মাত্র দিলেন,
বিশ্বাস করলেন না, মাত্রই তো দিলাম, হয়ে গেছে।
হয়ে গেছে। দেই তো ভাই, তাহলে বন্ধ করে দেন হয়ে গেলে।
এই যে দেখেন,
আচ্ছা এই যে,
বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়।
ও রে ভাই রে ভাই,
এই যে দেখেন ভাই, এই যে বলছিলাম বৃক্ষ তোমার নাম কি, এই যে দেখেন,
হ্যাঁ ভাই কি কন ভাই, কয়টা ব্লেড আছে এটার ভিতরে?
এটা সামুরাই ব্লেড চারটা।
মাত্র চারটা ব্লেডেই এত এত মানে সুন্দর করে কাজ করে দিছে চোখের পলকেই।
এই যে দেখেন ভাই, একটা কথা বলি শোনেন, এই যে দেখেন, ভালো জিনিসের প্রমাণ দিতে অন্য কিছু লাগে না, কাজেই প্রমাণ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, কাজেই প্রমাণ হয়ে যাবে।
এটার মধ্যে আদা রসুন পেঁয়াজ কাঁচা মাংসের কিমা হবে, এটা দিয়া এটা দিয়ে ধনিয়া জিরা গোলমরিচ চালের গুঁড়া ডালের গুঁড়া সব করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে সেই রমজানের জুস, জি, এটার মধ্যে ছয়টা ব্লেড, আপনি তো চিন্তাই করতে পারতেছেন না ভাই এটা কি
রমজানের জুস। আচ্ছা, ও রে, এটাতে ছয় ছয়টা ব্লেড, মাথা নষ্ট।
সামুরাই ব্লেড, তাও আবার এই যে ধরেন তিনটা জার পাচ্ছেন।
তাহলে তিনটা জার পাচ্ছি। আচ্ছা, তিনটা জার কিন্তু থাকছে এই ফুমা জাপানিজ ব্লেন্ডারের সাথে।
জি জি ভাই, ভাই এটা হলো আপনার দুই লিটার ক্যাপাসিটি।
কত কত লিটারের? হ্যাঁ,
সরি, আপনি একটু এখানে দেখেন, এই যে দেওয়া আছে দেখেন, এটা হলো আপনার বারোশো ওয়াট মোটর, পাওয়ারফুল মোটর।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর হলো বড় জগটা হলো ওয়ান পয়েন্ট ফাইভ লিটার।
আচ্ছা আচ্ছা, বড় জগটা, হ্যাঁ,
এই যে এই যে ভাই, এই যে বড় জারটা ওয়ান পয়েন্ট ফাইভ লিটার, মিডিয়ামটা এক লিটার, ছোটটা তিনশো পঞ্চাশ এম এল।
আচ্ছা, তিনশো পঞ্চাশ এম এল।
জি, এবং এটা মোটরটা হলো powerful motor, three in one blender.
ওকে, আচ্ছা, থ্রি ইন ওয়ান ব্লেন্ডার কিন্তু এটাতে আপনারা সব ধরনের কাজই কিন্তু করতে পারবেন।
জি
দেখেন বারোশো ওয়াটের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কপার মোটর কিন্তু দেওয়া আছে, থ্রি স্টার এবং বারোশো watts powerful motor, S S blades.
জি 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 ভাই, জারগুলো নন ম্যাগনেট স্টিল ভাই।
আচ্ছা, ব্লেডগুলো এস এস, কিন্তু জারগুলো এস এস তো ভাই সম্পূর্ণ। আচ্ছা, জারগুলোও কিন্তু নন ম্যাগনেট। আমি একটু হাতে নিয়ে দেখি। ওয়াও, চমৎকার। আচ্ছা, হ্যাঁ, এই যে আমরা এখানে ভাত বসিয়েছিলাম।
শাহেদ ভাই ভাত কিন্তু হয়ে গেছে, এই যে দেখেন, এই যে ভাই, এই যে দেখেন, এই যে ভাত হয়ে গেছে,
আচ্ছা আচ্ছা, ভাত কিন্তু হয়ে গেছে।
দেখছেন কতক্ষণ সময় লাগছে কইতে পারবেন?
আচ্ছা, এটাতেও কি ভাতের মার গালতে হয় না?
এটা যদি আপনি পানি মাইপা দেন ভাতের মার গালতে হবে না, আগে না।
হ্যাঁ, মেপে দিলে মার গালতে হবে না।
আর ওই যে আন্টিরা বা বড় বোনেরা হাত দিয়ে যেন কিভাবে যেন একটা মাপ দেয়, ওটা বসা ভাত হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
আমরা তো ওইভাবে না, আমাদের এই জন্য একটু পানি আছে। এই যে গোশটাও মোটামুটি হয়ে গেছে, এই যে দেখেন খালি কষাইলাম, দেখছেন হয়ে গেছে
আচ্ছা, ওকে, হ্যাঁ, মানে খুব দ্রুত রান্না করে দিবে এই চুলা, বাইশশো ওয়াট।
ভাই। খুব দ্রুত, গ্যাস লাগবে না, ম্যাস লাগবে না এই চুলা থাকলে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি ভাই, চমৎকার একটা চুলা, প্রেস্টিজ সিগনেচার।
কথা বুঝতে পারছেন? আল্লাহ দুনিয়ায় যত হাড়ি পাতিল আছে সব ইউজ করবেন। প্রেস্টিজ সিগনেচার,
আচ্ছা, এই যে যে আজব ফুমা জাপানিজ, এইটা hundred percent copper motor.
জি, hundred percent copper motor,
এইটার পিছ নিচে কি সার্কিট ব্রেকার আছে নাকি ভাই?
একশো পার্সেন্ট থাকবে ভাই। এই যে দেখেন, এই যে এই যে সার্কিট ব্রেকার, এই সার্কিট ব্রেকার হলো ব্লেন্ডারের জীবন।
একশো পার্সেন্ট থাকবে। আচ্ছা আচ্ছা, সার্কিট ব্রেকার কিন্তু আছে। আচ্ছা, ব্লেন্ডারের জীবন।
এটাকে বলা হয় ব্লেন্ডারের জীবন। এইটা না থাকলে সেটা কোনো ব্লেন্ডারই না।
হুম আচ্ছা, সার্কিট ব্রেকার অবশ্যই থাকতে হবে।
অবশ্যই থাকতে হবে, কারণ যদি কখনো ভোল্টেজ আপ ডাউন করে অটো বন্ধ হয়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ, অটো বন্ধ হয়ে যাবে।
ধামাকা প্রাইস থাকবে ভাই।
আচ্ছা, এই ব্লেন্ডারের প্রাইস কত থাকবে এবং ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি ভাই?
ভাই দাম তো এখন বলবো না, দাম বলবো আপনি যখন কমেন্ট অফ লিখবেন তখন।
কখন বলবেন? আমরা তো কুইজ রেখেছি ভাই চুলাটায়।
চুলার জন্য না, এটারও তো একটা অফার চলতেছে না, অফার প্রাইসটা আপনি যখন কমেন্ট অফ লিখবেন তখন ধামাকা দিব ভাই।
হ্যাঁ, হুম আচ্ছা আচ্ছা, এটা ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে?
ওকে, দুই বছর মোটরের গ্যারান্টি, পাঁচ বছরের ফ্রি সার্ভিস, টোটাল সাত বছর।
দুই বছর, পাঁচ বছরের ফ্রি সার্ভিস, আবার দুই বছরের কয়েলে গ্যারান্টি।
জি, এটা হল জি, আর এটা হলো এক বছর কয়েল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ছয় বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা, এই চুলাটা ছয় বছর, এটা এটা হচ্ছে ছয় বছরের সার্ভিস ওয়ারেন্টি আর এক বছরের কয়েলের গ্যারান্টি।
জি, টোটাল সেভেন ইয়ার্স, এক বছর কয়েলের গ্যারান্টি। আর এটা হলো দুই বছর কয়েলের গ্যারান্টি আর পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
হ্যাঁ, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি, সাত বছর।
টোটাল কত? সাত বছর।
আচ্ছা, হাড়ি সেট।
এই যে হাড়ি সেট ভাই, এই যে আমি একটা করে উঠাবো আর বলবো।
হ্যাঁ
এই যে দেখেন গ্রানাইট, এই যে উঠাইলাম, এই যে ধরেন এটা উঠাইলাম, এই যে ধরেন এইটা গেল,
হ্যাঁ, ওকে, হুম, সসপ্যান গেল, মাল্টিফাংশনাল কড়াই গেল, আচ্ছা মিল প্যান গেল।
এই যে এইটা গেল।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে ফ্রাই প্যান দশ বছর।
বডির জন্য দশ বছরের গ্যারান্টি। বডি যদি ছিদ্র টিদ্র হয়ে যায় নতুন পাবেন, দশ বছরের গ্যারান্টি, দশ বছর।
আচ্ছা, দশ বছরের গ্যারান্টি এইটার, দশ বছরের গ্যারান্টি।
এইটার রিপ্লেসমেন্ট,
কোনো রিপ্লেসমেন্ট, কোনো কালার আছে নাকি ভাই?
এইটার কোনো কালার হয় না, এটা গ্রানাইট না, না ফোমার কোনো কালার হয় না।
আচ্ছা আচ্ছা, পুমা জাপানের কোনো কালার হবে না। আচ্ছা, এই যে যে মুখে বলতেছেন, যদি কেউ পারচেস করে আপনার গ্যারান্টি ওয়ারেন্টি কি মেমোতে লেখা থাকবে?
জি জি, একদম মেমোতে লেখা থাকবে দশ বছরের বডি গ্যারান্টি, আগে বুঝবেন।
আচ্ছা, যারা নিবেন, হ্যাঁ,
যদি ফুটা টুটা হয়ে যায় নতুন দিয়ে দেবো।
আচ্ছা, দশ বছরের কিন্তু বডির গ্যারান্টি আছে, চামিচ কিন্তু দুইটা পেয়ে যাবেন ফ্রি।
জি, সাথে এই যে চামিচ দুটা ফ্রি, ফ্রি, ফ্রি।
ওকে, আচ্ছা, এই যে ইনভার্টার টেকনোলজি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ, নিশ্চিন্তে আপনারা ব্যবহার করবেন।
জি,
এই যে এখানে কিন্তু চুলায় রান্না হচ্ছে, আমরা গ্লাসে ধরতেছি, কোনো ইলেকট্রিক শক কিন্তু খাচ্ছে না এটাতে।
একদম নিশ্চিন্তে। জি, আমরা একটু কমায় দিব। এই যে ভাই, এই যে দেখেন, এই যে, এই যে ধরেন, এই যে দেখছেন, যেমনি খুশি এমনি আপনি এটা বেডে বসে রান্না করতে পারবেন।
হ্যাঁ, হুম, এই যে দেখেন, কোলে নিয়ে রান্না করবেন। আচ্ছা, কুলিং ফ্যান আছে তো ভাই নিচে?
সব আছে, জি সব আছে,
হুম, কুলিং ফ্যানও কিন্তু আছে।
সব আছে।
আচ্ছা, তাহলে ভাইয়া এই যে ওয়ারেন্টি গ্যারান্টি তো আপনি সবকিছু বলে দিলেন, এবং এই চুলায় সব ধরনের হাঁড়ি দিয়ে আপনি বসিয়ে কিন্তু রান্না করে দেখিয়েছেন।
জি ভাই, যে কোনো ধরনের হাঁড়ি আপনি এটার মধ্যে বসাইতে পারবেন।
তাহলে এইবার ভাইয়া বলেন যে প্রাইস কি দিবেন আপনি আজকে?
অফ লেখেন আগে।
আচ্ছা, কমেন্টে আমি অফ লিখে দিচ্ছি, আর শেয়ার করতে থাকবেন।
এখন কিন্তু এখন কিন্তু কমেন্ট করলে হবে না, এখন হলো তিন দিনের মধ্যে যারা সর্বোচ্চ শেয়ার করবেন চুলাটাও পাবেন, হাঁড়িও পাবেন একসাথে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর যারা কমেন্ট করতে পারতেন, যদি মিলতো কমেন্টে দাম মিললে এই চুলাটা পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এই চুলাটা পাবো।
আচ্ছা ভাই, আমি ব্লেন্ডার দিয়ে শুরু করি।
আচ্ছা আচ্ছা,
আমাদের কিন্তু কিন্তু শুধু আপনার চুলাটাই, আর কমে শেয়ার তো সবগুলাই।
চুলাটায়। হ্যাঁ, ওকে,
ওকে, এটা রেগুলার প্রাইস হলো সাড়ে আট হাজার টাকা, সাড়ে আট হাজার রেগুলার প্রাইস।
সাড়ে আট হাজার রেগুলার প্রাইস।
এটা হলো ফোমা জাপান, ফোমা জাপান।
আজকে কত থাকবে ভাই? হ্যাঁ, পুমা জাপান আজকে কত থাকবে ভাই?
হ্যাঁ, আজকে থাকবে হলো পাঁচ হাজার নয়শো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
কি বলেন ভাই, মাত্র পাঁচ হাজার নয়শো,
একদম মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি।
আবার ডেলিভারি চার্জ ফ্রি।
অবাক হইছেন না?
আমি তো পুরাই অবাক হয়ে গেছি ভাই,
এটা মাত্র পাঁচ হাজার নয়শো টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি,
আবার ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি।
চমৎকার, জাপানিজ ফুমা কোম্পানি, এটা মাত্র পাঁচ হাজার নয়শো, আবার ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, হোম ডেলিভারি ফ্রি তো ভাই।
জি ভাই, জি। এই চুলাটা একদম ঘরে দিয়ে আসবে প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম,
এই চুলাটা, এই যে এই চুলাটা, এই যে দেখেন সিগনেচার, এই চুলাটার দাম থাকবে হলো আপনার রেগুলার প্রাইস হলো ছয় হাজার পাঁচশো, আজকে থাকবে হলো আপনার চার হাজার চারশো পঞ্চাশ টাকা।
এই যে প্রেস্টিজের সিগনেচার। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম, ইস, চার হাজার চারশো পঞ্চাশ, পঞ্চাশ টঞ্চাশ বাদ দেন ভাই,
জি না, বাদ দেওয়া যাবে না, অফার তো অফারই।
অফার অফারই।
এরপরে আর একটা ব্যবস্থা করে দিচ্ছি আপনাকে, এটাও ডেলিভারি চার্জটা ফ্রি,
আচ্ছা, চার হাজার চারশো পঞ্চাশ টাকা, এটাও ডেলিভারি চার্জ ফ্রি, মানে সিঙ্গেল যার যদি কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি থাকছে।
ডেলিভারি চার্জ ফ্রি। জি, ডেলিভারি চার্জটা ফ্রি। জি, এই যে ফোমা, এটার দাম থাকবে হলো পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো রেগুলার প্রাইস কিন্তু সাড়ে সাত হাজার টাকা।
আচ্ছা, এইবার আসেন পুমা পাঁচ হাজার দুইশো। আচ্ছা, হ্যাঁ,
এটা জাপানি শাড়ি, এটার দাম থাকবে হলো পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ এটাও ফ্রি, এটাও ফ্রি।
পাঁচ হাজার দুইশো, এইটাও ফ্রি। মানে এই জাপানিজ হাড়ি সেট এইটা হচ্ছে পাঁচ হাজার দুইশো, ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই, জি, ডেলিভারি চার্জটা ফ্রি।
এই সিগনেচার নতুন মডেলের যে আপডেট চুলা, এটা হচ্ছে চার হাজার চারশো পঞ্চাশ delivery charge free.
জি, Delivery charge free.
আর এই যে তুফান ব্লেন্ডার ফুমা জাপান, এটা হচ্ছে পাঁচ হাজার নয়শো ডেলিভারি চার্জ ফ্রি।
জি জি, এটাও পাঁচ হাজার নয়শো, ডেলিভারি চার্জটা ফ্রি।
হ্যাঁ, আচ্ছা, এখন যদি ধরেন আমার, হ্যাঁ বলেন,
এখন আপনি বলতে পারেন, আমি বলি আগে, আপনি বলবেন আইসা রানা ভাই আমার একটা ব্লেন্ডার লাগবে, একটা চুলা লাগবে, একটা সেট লাগবে, লাগতেই পারে স্বাভাবিক।
হ্যাঁ চুলা লাগবে, সেট লাগবে, হ্যাঁ,
সেই ক্ষেত্রে কি থাকছে সেটাও আমি বলি।
আচ্ছা আচ্ছা, কি থাকছে ভাই?
এই যে ধরেন পাঁচ হাজার নয়শো হলো ব্লেন্ডারের দাম, এটার দাম চার হাজার চারশো পঞ্চাশ।
হ্যাঁ, ব্লেন্ডারের দাম, হুম, হ্যাঁ, পাঁচ হাজার দুইশো,
এই যে এটার দাম পাঁচ হাজার দুইশো, এই যে পাঁচ হাজার দুইশো, কত আসছে?
পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জও ফ্রি।
কি বলেন ভাই, আরো পাঁচশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, আবার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি
যদি ছয় মাসের মধ্যে কেউ যদি কোথাও দশ টাকা কমাই না দিতে ডাবল টাকা ফেরত।
ছয় মাসের মধ্যে।
এই যে ধরেন এটা একটা চ্যালেঞ্জ রাখছি।
এই যে পনেরো হাজার পাঁচশো পঞ্চাশ আসে তিনটা আইটেম মিলায়, যদি কেউ তিনটা আইটেম নেন এই পাঁচশো পঞ্চাশ কিন্তু লেস হয়ে যাবে, এবং সারা বাংলাদেশ হোম ডেলিভারি কিন্তু ফ্রি থাকছে।
জি জি, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি,
আচ্ছা, কেউ যদি চুলা অথবা হাড়ি সেট নেয়, অথবা চুলা অথবা যদি এই ব্লেন্ডারটা নেয়, হ্যাঁ
delivery charge free. আপনি সিঙ্গেলও নিতে পারবেন, একটা একটা দুইটাও নিতে পারবেন, একটা একটা দুইটাও নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, চারটা কালার হবে।
কালার হবে চারটা চুলার, সবগুলাই পাবেন।
আমি বলতে চাচ্ছি আমার যদি দুইটা আইটেম দরকার হয় সেই ক্ষেত্রে কোনো ডিসকাউন্ট আছে নাকি ভাই?
বলেন। জি না, সেই ক্ষেত্রে আর কোনো ডিসকাউন্ট নাই।
ডেলিভারি চার্জ তো আপনি ফ্রি দিচ্ছেনই, সিঙ্গেল নিলেও একটু কমাই দেন
ওইটাই ওইটাই ভাই, আর কি কমানোর কোনো সুযোগ নেই বড় ভাই।
দুইটা আইটেম যদি নেয়।
আপনি তিনটা একসাথে নিবেন মানে কি জানেন, এটা আমার শরীরের তো চামড়া কাইটা আর ফালাই দিলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
কিন্তু আসলে আমাদের এখানে প্রফিট সীমিত, জিনিসের মান ভালো।
হুম আচ্ছা, অবশ্যই কিন্তু প্রেস্টিজও একটা খুবই নাম সুনামধন্য ব্র্যান্ড, ফুমাও কিন্তু খুবই সুনামধন্য একটা ব্র্যান্ড। তো দর্শক যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন।
ভাই দেখেন তরকারির কালারটা দেখেন ভাই, হয়ে গেছে ভাই। এই যে দেখেন তরকারির কালারটা দেখেন, দেখছেন হয়ে গেছে।
এই যে মাংস কিন্তু হয়ে গেছে। আচ্ছা, অর্ডার করব কিভাবে ভাইয়া?
মাছ তো অনেক আগে আইছে। অর্ডার করতে হলে যদি ঢাকার ভিতরে হয় full cash on delivery, আর ঢাকার বাইরে হলে আপনার পাঁচশো থেকে এক হাজার টাকা একটা প্রোডাক্টের জন্য, তিনটা প্রোডাক্টের জন্য দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
Cash on delivery. হ্যাঁ
আর যারা সরাসরি সব ভিজিট করে আসতে চান, এটা হলো নিউ মার্কেট কাঁচা বাজারের উল্টা পাশে বিশ্বাস বিল্ডার্স মার্কেটের নিচতলায় একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ,
হুম আচ্ছা, একশো বিয়াল্লিশ এবং উনআশি নাম্বার শপ।
উনআশি নাম্বার শপ। জি, সরাসরি এসে নিতে চান ফ্রি ফ্রি ফ্রি।
আচ্ছা, যদি কেউ সরাসরি এসে নিতে চায়, আচ্ছা ডেলিভারি চার্জ তো আপনি ফ্রি দিচ্ছেন অনলাইনে, সরাসরি এসে নিলে তার জন্য কোনো ডিসকাউন্ট হবে না?
জি, ডেলিভারি চার্জের টাকাটা ব্যাক দিয়ে দেবো।
আচ্ছা, ডেলিভারি চার্জের টাকাটা আপনি মাইনাস করে দিবেন।
জি জি ভাই,
আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর অবশ্যই এই যে এই নাম্বারগুলো স্ক্রিনশট দিয়ে রাখেন এবং স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে।
শেয়ার দিয়ে রাখেন, শেয়ার দিয়ে রাখেন, কমেন্টের এখন সুযোগ নেই, শেয়ার দিয়ে রাখেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, শেয়ার দিয়ে হ্যাঁ
শেয়ার দিলে কি হবে, আপনি এই প্রোডাক্টটা এখন ভিডিওটা দেখছেন, একটু পরে হারায় ফেলবেন।
হ্যাঁ
যদি শেয়ার দিয়ে রাখেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি এটা সবসময় পাবেন,
পাবেন, রাইট। তো দর্শক যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা ফ্রি হোম ডেলিভারি নিতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু full cash on home delivery হবে, আর ঢাকার বাইরে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলেই কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তবে অবশ্যই যারা অনলাইনে অর্ডার করবেন অ্যাডভান্স করার আগে এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে তারপর নিতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে বুঝে নিতে পারবেন।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই দর্শক, আল্লাহ হাফেজ।
ওকে।